বন্ধুগণ, তেল ছাড়া রান্নায় আজ থাকবে চিকেন। এই যে উপকরণ, কেজি দেড়েক চিকেন, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। নর্মাল রান্নার মতোই আগে হালকা কিছু ভেজে নিই, তেজপাতা, গরম মশলা ইত্যাদি। হালকা কিছুক্ষণ ভাজার পরেই রং চলে আসবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে এতে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এতে আন্দাজ মতো নুন হলুদ দিয়ে দেবো। অল্প কয়েক মিনিটেই জল আসা শুরু হয়ে যাবে। এই রসটাই তেলের কাজ করবে। এর মধ্যে ঢেলে দিতে হবে চিকেন, মশলা দিয়ে আস্তে আস্তে নামিয়ে নিতে হবে। এবার ঢেকে দেওয়ার পালা। তারপর দেখি কেমন জল ছাড়ে। ভালো জল ছাড়তেছে। বন্ধুগণ, এখন দিন চলে আসছে কিছু কিছু রান্না তেল ছাড়া খাবার, তার মধ্যে অবশ্যই তেল ছাড়া চিকেন, তেল ছাড়া মাটন, এসব কিছু ট্রাই করতে পারো। এই দেখো, মুরগির নিজস্ব তেলও বেরোচ্ছে, যেমনটা মাছের তেলে মাছ ভাজার মতো। এই সমস্ত ব্রয়লার চিকেনের তেলেও রান্নাটা অনেকটা এগিয়ে আসবে। আমরা সাধারণত স্যুপ টুপ করার সময় এই প্রাণীজ চর্বিগুলো দেখতে পাই। সময় হিট বাড়াতে হবে, সময় হিট কমাতে হবে। খুব সুন্দর সেদ্ধ হচ্ছে, জুইসি একদম। এতেই কাজ হয়ে যাবে। এবার মশলা দেবার পালা। থাকছে জিঞ্জার গার্লিক পেস্ট, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মিট মশলা। এবার মশলা ছড়িয়ে দেওয়ার পালা। ধীরে ধীরে মিক্স করে দেব জিঞ্জার গার্লিক পেস্ট, মিট মশলা, জিরে আর ধনে গুঁড়ো।
স্বাদ চলে আসবে অটোমেটিক। খুব সুন্দর কালার চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। স্টিম মাঝে মাঝে কমাতে হবে, মাঝে মাঝে বাড়াতে হবে। আবার ঢেকে দিই। সময় চলে এসেছে বিভিন্ন রকম তেল খাওয়া কমিয়ে দেওয়ার। ভারতবর্ষের বড় বড় হসপিটালগুলোতে শুধুমাত্র বাংলাভাষী রোগীদের ভিড়। আমরা বাংলাভাষী লোকেরা তেল মশলা একটু বেশি খাই। হ্যাঁ, এই চিকেনে একটু মশলা বেশি দিয়ে দেওয়া হলো, যেন নিজেও না বুঝতে পারি তেল ছাড়া রান্না হয়েছে। শুরু শুরুতে মেন্টাল ব্লকেজ থাকে, মনে হয় যেটা তেল ছাড়া খেলাম হয়তো স্বাদ হয়নি। দু একবার অভ্যেস করলেই দেখতে পারবেন ঠিক হয়ে এসছে। ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, ভেলোর, মাদ্রাস এই সমস্ত বড় বড় জায়গায় ছেড়ে দিয়েছে, মানে হয়ে গেছে। আর 2-4 মিনিট একটু কষিয়ে নিলেই হয়ে গেল আমার বিনা তেলে চিকেন রান্না। না বলে কাউকে খাইয়ে দেখাবেন, বুঝতেও পারবেন না সে বিনা তেলে রান্না। একটু মিট মশলা বা গরম মশলাটা একটু বেশি ঢেলে একটু রং সঙ্গে করে দিলে অনেকেই বুঝতে পারবেন না। তাই বন্ধুগণ, সময় হয়ে এসছে আমাদের তেল বর্জন করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আপনারা আমার প্রতিটা ইউটিউব চ্যানেল, ফেসবুক আইডি আর ইনস্টাগ্রামে বিভিন্ন রকম তেল ছাড়া রান্নার ভিডিও দেখতে পারবেন। সেগুলো আপনারা আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার মাঝে ছড়িয়ে দিন। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। অন্ততপক্ষে হুটহাট করে যে সমস্ত বিপদ আমাদের চলে আসে, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, এ সমস্ত যেন না আসে। বড় বড় মেডিকেল বিল মাদ্রাজ, ভেলোর বা অন্যান্য জায়গায় গিয়ে ডাক্তারবাবুদের ওখানে 1-1.5 মাস, কখনো 5-6 মাস থেকে অনেক টাকা খরচ করে জমি, বাড়ি, গাড়ি বিক্রি করেও দিতে হয় অনেক সময়। এ সমস্ত হাত থেকে নিজেদের ধীরে ধীরে বাঁচানোর উপায় হচ্ছে এই সমস্ত তেল ছাড়া রান্না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।